अभी उधर से जब क्रॉस करोगे तब।
Tripura parliamentary কনস্টিটিউয়েন্সির ভোটদান পর্ব হবে, সেই উপলক্ষে আমাদের প্রস্তুতি যে চূড়ান্ত এবং security point of ভিউতে আমাদের যে ডিস্ট্রিক্টের আমাদের এসপি মহোদয়ের নেতৃত্বে যে সিকিউরিটি রয়েছে, CAPF, TSR, SAP and local state police, এদের যে প্রেজেন্স আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই রোদ্রে আমরা তপ্ত রোদে হাঁটতেছি। এটা পাবলিক যাতে কনফিডেন্স বিল্ড করতে পারে, যে তারা নির্বিঘ্নে যাতে ভোট কেন্দ্রে যেতে পারে, আমরা এনশিওর করতে চাই কোনো ডর ভয় কিছু না রেখে ওনারা যাতে ভোট কেন্দ্রে চলে যায় 26 তারিখে সকাল 7টা থেকে বিকেল 5টা পর্যন্ত এই ভোটিং যে টাইম আছে, সেই টাইমের মধ্যে ওনারা যাতে চলে যায়, তার জন্য আমি প্রত্যেক এখানে যারা ভোটার আছে তাদের প্রতি অনুগ্রহ করছি এবং তাদেরকে আবেদন করছি যাতে ওখানে ভোট কেন্দ্রে চলে যায়। Thank you.